एक साथ कितने लोग आए आप लोग? तीन ही? और आए आएगा क्या बाद में?
তো হ্যালো বন্ধুরা, গঙ্গাসাগর টিউরিতে যাওয়ার জন্য প্রথমে আমরা পুরুলিয়া বেলগুমা পুলিশ লাইনে পৌঁছে গেলাম। এখানে এসে দেখি সমস্ত সিভিক কর্মীদের জন্য জুতো ও সোয়েটার দেওয়া হচ্ছে। তো আমি এই রাস্তা ধরে পৌঁছে গেলাম মাঠের মধ্যে, যেখানে আমাদেরকে পৌঁছানোর জন্য অনেকগুলি বাস দাঁড়িয়ে রয়েছে আর রয়েছে পুরুলিয়ার বিভিন্ন থানার সিভিক কর্মী। বন্ধুরা দেখতে পাচ্ছেন, সেখানে যাওয়ার জন্য সকলের সাথে করে বড় বড় ব্যাগ নিয়ে এসেছে, যাতে করে সমস্ত প্রয়োজনীয় জিনিস ক্যারি করতে সুবিধা হয়। কিছুক্ষণ পরে অফিসাররা আমাদেরকে ব্রিফিং এর জন্য লাইনে দাঁড় করিয়ে দিলেন এবং কোন বাসে কে কোন বাসে যাবে তা নির্ধারণ করলেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সকলেই গঙ্গাসাগর যাওয়ার জন্য একেবারে প্রস্তুত। এরপর আমরা সকলে একের পর এক নির্ধারিত বাসে উঠে পড়লাম। তার কিছুক্ষণের মধ্যে বাস ছেড়ে দিল সেই গঙ্গাসাগর মেলার উদ্দেশ্যে। কিছুক্ষণ রওনা দেওয়ার পর খিদের লাগছিল বলে সকলে নেমে পড়লাম বাঁকুড়ার ধলডাঙ্গা মোড়ে। এখানে আমরা সবজি ভাত খেয়ে খিদে মেটালাম। এখানে আবার কেউ কেউ কম খরচে ইডলি খেয়ে বাসে উঠে পড়লো। আবার আমাদের বাস ধীরে ধীরে চলতে শুরু করলো সেই গন্তব্যস্থলের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাসে সিটে সিটে মোট তিরিশ জন রয়েছে। অবশ্যই আমাদের বাসে কিন্তু পৌঁছে গেল সেই কাকদ্বীপে। পুণ্যার্থীদের যাতায়াতের সুবিধার্থে দীর্ঘ বাসের ব্যারিকেড দেওয়া হয়েছে এখানে, আর এই ব্যারিকেড দেওয়া রয়েছে সেই গঙ্গার জেটি স্টপেজ পর্যন্ত। আমরা এখন সেই দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নদীর পাড়ে পরপর অনেক জেটি কিন্তু রয়েছে, আর এই জেটিগুলো নদীর এক পাড় থেকে অন্য পাড়ে যাওয়ার মাধ্যম হিসাবে কাজ করছে। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর যারা এই পেজে নতুন তাদেরকে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে সকলকে ছড়িয়ে দেবেন। আমরা এখন সেফলি তিনশো জন সিভিক জেটিতে উঠে পড়লাম। উঠে পড়তেই জেটির পুরো জায়গাটা কিন্তু পরিপূর্ণ হয়ে গেল। ধীরে ধীরে চলতে শুরু করলো এই জেটি। তো চলন্ত অবস্থায় এই দৃশ্যটা সত্যি মনোমুগ্ধকর। আপনারা দেখতে পাচ্ছেন নদীর মধ্যখানে স্থানে স্থানে রয়েছে অনেক ধরনের লাইট, আর এই লাইটের আলোতেই আলোকিত হচ্ছে পুরো গঙ্গা নদী। আমরা এখন পৌঁছে গেলাম কচুবেড়িয়া নামক একটি জায়গাতে, আর এখানে নেমে এই সুন্দর লোহার পুলে চেপে কচুবেড়িয়া দ্বীপের দিকে রওনা দিলাম। তো এখানকার চারপাশের মনোরম দৃশ্যটা সকলের ভালো লাগার বিষয়। রাত্রি দুটো বাজার কারণে এখানকার রাস্তা জনশূন্য হয়ে পড়েছিল, আর এই লাইন সাইনবোর্ড দেখে বুঝতে পারছেন এখান থেকে গঙ্গাসাগর মেলা পৌঁছাতে আরও তিরিশ কিলোমিটার যেতে হবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন তো প্রয়োজনীয় সামগ্রী ব্যাগ হাতে নিয়ে কি সমস্যার মধ্যে আমরা এগোচ্ছি। রাত্রিতে বিশ্রামের জন্য আমরা একটি দীর্ঘ পর্ণকুটিতে আশ্রয় নিলাম। সকাল হতে না হতেই মুখ ধোয়া ও পায়খানা করার জন্য সকলের তৎপরতা শুরু হয়ে গেল। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টয়লেটের জন্য ছোট্ট ছোট অস্থায়ী টয়লেট কম রুম করে রেখেছে, আর স্নান ও পানীয় জলের জন্য রয়েছে ট্যাঙ্ক। তো এখানে আমরা স্নান করে বেরিয়ে পড়লাম থাকা নির্ধারিত স্থানে।
তো অবস্থা দেখতে পাচ্ছি বন্ধুরা, খুব কষ্টে আছি। এই দেখুন এই অবস্থা খুব পড়িনি সত্যি, গঙ্গাসাগর মেলা সত্যি। আর দেখো কি অবস্থা সবারই।
আমরা রয়েছি এখন গঙ্গা নদীর উপকূলে, আর এই উপকূল বরাবর সমস্ত জায়গাতে এই ধরনের বাঁশের ব্যারিকেড দিয়ে পুণ্যার্থীদের যাতায়াতের পথটি সুগম করা হয়েছে। আর এই ফেস্টুনের ডিরেকশনের মাধ্যমে উল্লেখ করা হয়েছে কত নম্বর জেটিতে কোন স্টপেজ থাকবে। তো এখান থেকে নদীতে নৌকো ও জেটি যাতায়াত দৃশ্যটা তুলে ধরলাম। একটু এগিয়ে আমরা সেই পিলগ্রিম শেডে পৌঁছে গেলাম। সেখানে বিভিন্ন রাজ্য থেকে আগত দর্শনার্থীদের থাকার বন্দোবস্ত করা হয়েছে। তো দেখে বুঝতেই পারছেন অনেকটা আয়তন জুড়ে শেডটা করা হয়েছে। জেনে আমরা সকলে সেখানে নিজ নিজ জায়গা নিয়ে ব্যাগ ও প্রয়োজনীয় সামগ্রী রাখার ব্যবস্থা করলাম। ততক্ষণে আমাদের ফোনের চার্জ শূন্য পার্সেন্টে নেমে এসেছে, তাই এই চার্জিং পয়েন্টগুলো দেখে খুবই ভালো লাগলো। দ্বিতীয় দিন সকালে শেড থেকে বেরিয়ে দেখলাম অনেকেই চান করছে, কেউ তো আবার সেলুন না পেয়ে নিজেরাই দাড়ি কাটাকাটি করছে। দেখতে পাচ্ছেন এখানেও ছোট্ট ছোট্ট কুটিতে অস্থায়ী পায়খানা ও জলের ব্যবস্থা করা হয়েছে। এরপর চান খাওয়া সেরেই গঙ্গাসাগর যাওয়ার জন্য বাসে উঠে পড়লাম। দীর্ঘ তিরিশ কিলোমিটার পর বাস থেকে নেমে পড়লাম আমরা এখন। আর সমুদ্র সৈকত কপিল মুনির আশ্রমের দিকে রওনা দিলাম। নেমে দেখি এখানে কপিল মুনির স্ট্যাচু রয়েছে, আর সেই স্ট্যাচুর পাশে রয়েছে কৃষ্ণ সারথীর প্রতিমূর্তি। সাগরে পুণ্য স্নানের দিনটি এখনো চার দিন বাকি, আর আগে থেকেই লোকের কিন্তু প্রচন্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এরপর আমরা একটা বৃহৎ সেবাশ্রম সঙ্গে পৌঁছে গেলাম। সেখানে আগত সমস্ত পুণ্যার্থীদের প্রসাদ দেওয়া হচ্ছে। প্রসাদের মধ্যে খিচুড়ি, জিলাপি ও অনেক কিছুই। এই প্রসাদ খেয়ে আমরা সমুদ্র সৈকতের দিকে বেরিয়ে পড়লাম আর পৌঁছে গেলাম সৈকতের একেবারে নিকটবর্তী এলাকায়। ধীরে ধীরে আমরা এগোতে থাকলাম আর পৌঁছে গেলাম একেবারে সমুদ্র উপকূলে। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন রয়েছি উপকূলে, আর সামনেই দুই পাশে লাইন দিয়ে রয়েছে পঙ্গু ও অসহায় লোকে, যাদেরকে এখানে আগত পুণ্যার্থী নিঃস্বার্থভাবে দান সামগ্রী করে শুধু এই জায়গায় নয়, গঙ্গাসাগর মেলার জায়গায় জায়গায় এই ধরনের অসহায় পঙ্গু লোককে আপনি লাইনে বসে থাকতে দেখতে পাবেন। এরও পাশে রয়েছে হিন্দুদের বিভিন্ন দেবদেবীর প্রতিমূর্তি। এই ধরনের প্রতিমা কিন্তু সমুদ্রের চারপাশে রয়েছে, আর তার পাশেই রয়েছে দানপাত্র, যেগুলিতে আগত পুণ্যার্থীরা কিন্তু নিঃস্বার্থভাবে দান করে যায়। আমরা তখন এগিয়ে যাব ওই দূরের তটে, আর একটা একটা করে দেখাবো সমুদ্রের অপরূপ সে দৃশ্য। তাই আপনারা শুধু ভিডিওর সাথে থাকুন। ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম ভিন্ন রাজ্য থেকে আসা কয়েকটা সাধুদের। এখন আমরা তাদের কাছে যাব আর কিছু জিজ্ঞাসা করব।
तो बाबा आप लोग कैसे आए? मतलब गाड़ी और कोई ट्रेन से आए थे ना?
ट्रेन से
ओ तो अब एक साथ कितने लोग आए आप लोग?
हम लोग तीन हैं।
तीन ही? और आए आएगा क्या बाद में?
क्या
माने अब उधर देवघर का कोई गांव है आप लोग का?
हाँ हाँ, बड़ा बाजार स्टेशन है।
गांव का नाम वही। तो मतलब यहाँ कितने दिन ठहरेगा आप लोग?
यहाँ हम लोग रहेंगे सोलह सत्रह तक।
सोलह सत्रह तक। पुण्य वही मकर संक्रांति के दिन बाद वही जा सकते हैं।
हाँ, चौदह को नहाएंगे, पंद्रह को तो भीड़ ज़्यादा रहेगा, सोलह को निकलेंगे।
हाँ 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 ठीक है, हम लोग आते हैं।
ठीक। कितने से क्या कितने क्या माल मारते हैं क्या?
हम्म क्या? नहीं नहीं नहीं।
এরপর একটি নৌকার সামনে চলে গেলাম।
তো বন্ধুরা, অনেকে কিন্তু নৌকা দেখার শখ আছে, আমরাও সামনে থেকে নৌকা কিন্তু দেখিনি। এই দেখুন, এটা কিন্তু এরা মাছ ধরার জন্য ব্যবহার করে। আগে কিন্তু একটা জেনারেটর, একটা ইঞ্জিন রয়েছে, সেই ইঞ্জিনের সাহায্যে কিন্তু নৌকা চালিত। আর এই যে তার প্রপেলার, প্রপেলারটা দেখুন সামনাতে রয়েছে। এটা কিন্তু এই দেখুন জাল, মাছ ধরার কাজে ব্যবহৃত। এরা কিন্তু এখন এখানে দাঁড়িয়ে আছে, কিন্তু বিভিন্ন ইয়ায় তারা মাছ ধরতে চলে যায় সমুদ্রে বা ওই যে সুন্দরবন আমাদের যে নদী রয়েছে সেই নদীতে এরা মাছ ধরে, তার জন্য নৌকাটা ব্যবহৃত করা হয়। আর এই ধরনের নৌকা কিন্তু অনেক রয়েছে, এদিকে দেখতে পাচ্ছেন অনেক রয়েছে, এদিকে আছে, আবার এইদিকে অনেক নৌকা রয়েছে।
না ইয়ার সত্যি তোমার মানে এটা আসলে।
আমরা সেই সামনের দিকে যাব, সেই নৌকাগুলোর সামনের দিকে, আর আপনাদেরকে দেখাবো একদম সামনাসামনি নৌকাগুলো কিন্তু তটে আসছে। আর এইদিকে একটা কিন্তু তটে নৌকা সামনাসামনি প্রায় চলে এসেছে, সেই নৌকাটির কাছে যাব। ওইদিকে পর পর অনেক নৌকা আছে, এই নৌকাগুলোর কাছে আমরা পৌঁছে যাব। আর এইদিকে একটা জেটি দেখা যাচ্ছে, সেই জেটিটার পাশে যাচ্ছি। আপনাদেরকে আপনার খালি ভিডিওর সামনে মানে সঙ্গে থাকুন, আমরা বিভিন্ন ধরনের এখানকার গঙ্গাসাগর মেলা আপনাদেরকে দেখিয়ে ছাড়বো। আমাদের যাতে একটু যতই সমস্যা হোক, সেই সমস্যার সম্মুখীন হলেও কিন্তু আমাদের আপনাদেরকে সেই চিত্র তুলে ধরবো।
একটু এগোতে দেখি দেখতে পেলাম একটা সেনাবাহিনীর জেটি, যেটি শরণার্থীদের সুরক্ষার জন্য রয়েছে সর্বদা। আমরা দূরের থেকে সেই চিত্র আপনাদের কাছে তুলে ধরলাম। সেনাবাহিনীর বিভিন্ন ধরনের রেস্ট্রিকশন থাকার কারণে আমরা আর পাশে গেলাম না। আর সমুদ্র উপকূলের এই সুন্দর দৃশ্যটা চোখে পড়তে খুব ভালো লাগলো। সমুদ্র তটের এই কাজগুলো দেখতে মনে হলো যেন কোনো সুদক্ষ কারিগর তার কারিগরি স্থাপন করেছেন, কিন্তু আসলে এগুলো পলির একটা স্তর যা সমুদ্রের জোয়ারের জলে সৃষ্ট। আপনাদের এগুলো দেখে কেমন লাগছে অবশ্যই জানাবে। সমুদ্র তটের উপরে এই ধরনের ছোট্ট ছোট্ট অস্থায়ী কক্ষ বিক্ষিপ্তভাবে ছড়িয়ে রয়েছে। এগুলো বিশেষ করে মহিলাদের কাপড় পাল্টানোর কাজে ব্যবহৃত। আর হোগলা পাতার এই সুদীর্ঘ তাঁবুগুলোতে এখানে আগত পুণ্যার্থীদের থাকার জন্য করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার বিভিন্ন জায়গায় রয়েছে এই জেনারেটরগুলো, যেগুলো রাত্রির সময় এখানে আলো জ্বালানোর জন্য ব্যবহৃত। একটু এগিয়ে পেয়ে গেলাম সেই এনডিআরএফ এর পুরো টিমকে। এই টিম সমুদ্রের যাবতীয় সুরক্ষার কাজে কিন্তু ঝাঁপিয়ে পড়ে মুহূর্তের মধ্যে। এরপর আমরা সমুদ্র থেকে বেরিয়ে গেলাম আর দেখলাম এখানকার দুই পাশে পুজোর সামগ্রী এবং শাঁখের তৈরি বিভিন্ন ধরনের জিনিস খুব সস্তা দামে বিক্রি হচ্ছে। এখানকার এই ধরনের হোগলা পাতার কুটিরগুলো সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এরপর আমরা এখানকার বিখ্যাত কপিল কুটিরের ভিতরে পৌঁছে গেলাম, যেখানে কিন্তু মহাসাধুদের একটা আবাসস্থল। এই দ্বিতল বিশিষ্ট কপিল কুটিরের মধ্যে এই সময় বিভিন্ন রাজ্য থেকে এসে আশ্রয় নিয়ে পুণ্যস্নানে নিবেশিত হয়। এরপর আমরা সেখান থেকে বেরিয়ে একটা বালিশের দোকানে চলে গেলাম। সেখানে বালিশ নেওয়ার জন্য পৌঁছে গেলাম আর একটা পঞ্চাশ টাকা দিয়ে হাওয়া বালিশ নিয়ে নিলাম। এরপর আমরা পৌঁছে গেলাম কপিল মুনির সেই আশ্রমের মোহানায়। আর সেখানে পৌঁছাতেই চোখে পড়লো এখানকার বিখ্যাত সেই নাগা সাধুদের আবাসস্থল। আপনারা দেখতে পাচ্ছেন এই ছোট্ট ছোট্ট কুটির তাদের অবস্থান সত্যি বিরল, আর এদের দর্শন পাওয়াটা সত্যি একটা পুণ্যের ব্যাপার। এরপর আমরা এখানকার কপিল সরোবরে পৌঁছে গেলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানকার দৃশ্যটা কিন্তু সত্যি অপরূপ, যার মধ্যস্থলে রয়েছে একটা অপরূপ অবতার আর তার চারপাশে জলের একটা দারুণ দৃশ্য। এরপর আমি কপিল মুনির মন্দিরে প্রবেশ করলাম, যার ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের অবতারের প্রতিমূর্তি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন মন্দিরের ভিতরে পুজো দেওয়ার জন্য কিন্তু অনেক লোকের ভিড় দেখতে পাওয়া যাচ্ছে। অনেকের ধারণা এখানে পুজো দিলে নাকি সমস্ত পাপ ধুয়ে মুছে শেষ হয়ে যায় এবং মনটাও পবিত্র হয়ে যায়। আজকে এখানে যতখানি লোককে দেখতে পাওয়া যাচ্ছে তারা তার থেকে বেশি লোকের ঢল কিন্তু দুদিন পরে দেখতে পাওয়া যাবে। তো বন্ধুরা, যাই হোক, এখানকার পুরো গঙ্গাসাগরের দৃশ্য আপনাদের কাছে তুলে ধরলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।